Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, আমি এখন ভালো আছি। তো ছোট্ট করে আজকে কিছু শেয়ার করব। আজকে সেভাবে ভিডিও করা হয়নি, আসলে এতটাই ব্যস্ত থাকছি, এতটাই ইয়ে করছি, আর আমি নিজে না সামলিয়ে উঠতে পারছি না। ঘরের কাজ, বাইরের কাজ, সাথে এই ভিডিও করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে না আমি ঠিক মেনটেন করে উঠতে পারছি না। যাই হোক, তো ভাবলাম এগুলোও শেয়ার করার বিষয়, যেহেতু সব কিছু শেয়ার করি, তো সেই জন্যেই আজকে এই ছোট্ট করে ভিডিও। আশা করি তোমাদের বাড়িতেও এরকম ছোটো ছোটো জিনিস কেনে, আর ছোটো ছোটো জিনিস কিন্তু অনেক বড় বড় কাজে লাগে। তো সেই আর ছোট ছোট জিনিসে না কিছু কিছু জিনিস থাকে যেগুলো দেখলে খুব আনন্দও লাগে। তো সেই রকমই কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা ভিজিট করে ভালো লাগে চ্যানেলে ভিজিট করো। ভিজিট করে অনেক রকমের ভিডিও আছে, তো দেখতে পারবে। আর ম্যাক্সিমাম ডেলি ব্লগস আছে, তো ভিজিট করে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, মানে হলো অল নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে ভিডিও আমি পোস্ট করার সাথে সাথে তোমরা দেখতে পাবে। প্রচণ্ড গরম লাগছে, তার কারণ হলো আমি ফ্যানটা অফ করে ভিডিও করছি তাই। আচ্ছা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও অবশ্যই, ভালোবেসে টুকুস করে। তো আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছি, গরমও লাগছে। চলো তোমাদের সাথে শেয়ার করি। একদমই খুবই নগণ্য বলতে পারো জিনিসগুলো, কিন্তু নগণ্য নয়, এগুলো আমাদের প্রতিনিয়ত কাজে লাগে। তো এই জিনিসগুলো মা এনেছে, আর এটা দেখে আমার ছেলে ভীষণই খুশি হয়েছে, তো সেই জন্যেই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি এরকম এই ধরনের জিনিস তো কখনো শেয়ার করা হয়নি, যাই হোক তবু শেয়ার করছি। শেয়ার কেন করবো না বল, শেয়ার তো করার জন্য। একটা বোতল, এই একটা বোতল, আর একটা এরকম কালারের বোতল এনেছিল মা, সেটা ছেলে অলরেডি স্কুলে নিয়ে যাচ্ছে জল আনার, মানে জল খাওয়ার জন্য, জল আনার জন্য না, জল নিয়ে যাচ্ছে। তো এইরকম তিনটে বোতল এনেছে, আর সবই সংসারের জিনিসপত্র এনেছে। আর এনেছে এই টিফিন বক্সগুলো, এগুলো কী বলতো, ফ্রিজের মধ্যে কিছু জিনিস রাখার জন্য সুবিধা ভীষণ। দেখো এর এই ক্লিপ আছে না, এই ক্লিপ আটকিয়ে আটকিয়ে এরকমভাবে এয়ার টাইট, তো এ রেখে দিলে খুব ভালো হয় ফ্রিজের মধ্যে। আর একটা প্লাস্টিকের স্টেনার এনেছে, দেখো একটা স্টিলের স্টেনার আছে, আর সেটা অনেকটা বড় বলে অসুবিধা হয় ইউজ করতে, তো একটা প্লাস্টিকের স্টেনার এনেছে। আর এই প্লাস্টিকের জিনিসপত্রগুলো এত কিউট দেখতে হয়, এত কিউট দেখতে হয়, কি বলবো। মানে আমার তো এই প্লাস্টিকের জিনিসপত্রের দোকানে গেলে মনে হয় সব নিয়ে নিই আমি। বা হাওয়াও হচ্ছে ভালো। আর এনেছে দুটো ছোটো ছোটো প্লাস্টিকের ঝুড়ি, কালারগুলো খুব সুন্দর না? এটার কালারও খুব সুন্দর, এটা বেশ হার্ডি আছে, বেশ ভালো লাগছে এগুলো। আর এনেছে দুটো তিনটে এই এরকম পাত্র, এরকম একটা, আর এই রকম দুটো পাত্র। তো আমাদের পাত্রের একটু সমস্যা, মানে পাত্রগুলো অনেক পুরনো পুরনো হয়ে গেছে, কোনোটা এরকম স্টিলের তো সাইড, এখনকার স্টিল তো সেই ভালো না, সাইড কেটে কেটে গিয়েছে, সেই জন্যই আর কি এই পাত্রগুলো এনেছে। আর এই ঝুড়ি তো সবসময়ই আমাদের কাজে লাগে, মানে সবার বাড়িতেই কাজে লাগে। তো তোমরা হাসাহাসি করো না যে আমি এগুলো দেখালাম বলে, কারণ এসবগুলো খুব জরুরি জিনিস আমাদের, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। পুরুষরা কি আর বুঝবে এসব জিনিসের মর্ম, মহিলারা যারা ঘরে সংসার করে একমাত্র তারাই বুঝবে এই জিনিসের মর্ম। কারণ প্রতিনিয়ত প্রতিনিয়ত সংসারে কাজকর্ম করতে গেলে এই সমস্ত জিনিসগুলো আমাদের খুবই প্রয়োজন হয়, আরও এরকম জিনিস প্রয়োজন হয়। তো জিনিসগুলো আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? আর ঘেমে যাচ্ছি, কি পরিমাণ গরম। তোমাদের ওইদিকে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে সেটা বলো তো? প্রচণ্ড গরম লাগছে, শুধু জাস্ট দেখো আমাকে একটু ভালো করে লক্ষ্য করো, কি প্রচণ্ড গরম, কি প্রচণ্ড গরম। তো এই যে জিনিসগুলো দেখে আমার ছেলে সবথেকে খুশি হচ্ছে, বোতলগুলো দেখে আর এটাকে দেখে, এই স্ট্রেনারটাকে দেখে। মানে ওই যে স্টিলের স্ট্রেনারটা না, ও উঁচু করতে পারে না, যদিও ওর উঁচু করার প্রয়োজন হয় না, কিন্তু ওর কাছে প্রয়োজন হয় আর কি। এই জিনিসগুলো এই ট্যাপের নিচে ধরলে জলটা কীরকম ঝিরঝির করে পড়ে ঝর্ণার মতন, ওর ভালো লাগে এইসব করে আর কি। তো যাই হোক, এটা দেখে ওর ভালো লাগছে। এখন আমি আসি, ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগার বিষয় হলো এই জিনিসগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। চলো টাটা, বাই বাই, ফের তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। আর আমি শর্ট ভিডিও ছাড়ছি ছোট ছোট করে, সেগুলো অবশ্যই তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। লাইক করে শুধু চলে গেলে হবে না, লাইক করে কমেন্টও করতে হবে, তাহলে আমি জানতে পারবো কে দেখেছো আমার ভিডিওটা, কে দেখোনি। আর আর হ্যাঁ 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 বলছি যতক্ষণ আরও একটা কথা বলে নিই, যে অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করো, দিদি ভাই বা বান্ধবী বা বন্ধু যেই হোক বলো, যে ম্যাম বলো অনেকে, যে আমার টেলিগ্রাম আইডি আছে কি না। আমি টেলিগ্রামে কোনো ভিডিও করি না, আমার টেলিগ্রাম আইডি নেই, আমি বারবার চিৎকার করে বারবার বলেছি, তবুও আমাকে কোয়েশ্চেন করো, কারণ তোমরা ভিডিও পুরো দেখো না। শেষে আমি হয়তো এই কথাগুলো যেমন আজকে মনে পড়লো তাই বলে দিলাম, এরকম হয়তো কোনো দিন শেষে আমি বলে দিয়েছি, অনেক ভিডিওতেই বলেছি, তবুও তোমরা শেষ পর্যন্ত দেখো না বলে জানো না। চলো টাটা, বাই বাই।